দ্রুত বীর্যপাত কেন হয়? জানুন এর লক্ষণ ও প্রতিকার। দাম্পত্য জীবনে কলহ, হতাশা, অস্থিরতা, হতাশা কিংবা পারস্পরিক সম্পর্কের টানাপোড়েন এর অনেক কারণের মধ্যে অন্যতম একটি হল পুরুষের দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন। কিন্তু সামাজিক ব্যবস্থা ও লোক লজ্জার ভয়ে এই ব্যাপারগুলি কখনো সামনে আসে না। দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন এর লক্ষণসমূহ ডমস ৫ অনুসারে একজন ব্যক্তি যদি নিম্নোক্ত সমস্যাসমূহ অনুভব করেন, তবে তার দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে। শারীরিক সম্পর্কের ১ মিনিটের কম সময়ের মধ্যে বীর্যপাত। যদি এই সমস্যা ৬ মাস বা তার অধিক সময় ধরে চলতে থাকে। ৭5100 ক্ষেত্রে যদি সময়ের আগেই বীর্যপাত হয়ে যায়। পার্টনারের মধ্যে যৌন অসন্তোষ, হতাশা সৃষ্টি হওয়া। কোন মানসিক বা শারীরিক রোগের উপস্থিতি যা থেকে এই সমস্যার সৃষ্টি হয়েছে। কোন মাদক দ্রব্য বা ওষুধ সেবন যার কারণে দ্রুত বীর্যপাত হচ্ছে। দ্রুত বীর্যপাতের কারণ। দ্রুত বীর্যপাতের কারণগুলোকে দুই ভাগে ভাগ করা যায়: জৈবিক কারণ ও মানসিক কারণ। প্রথমে শুনুন জৈবিক কারণসমূহ। ডায়াবেটিস, থাইরয়েড গ্রন্থির সমস্যা, বিভিন্ন হরমোন জনিত সমস্যা, হৃদরোগ, মূত্রনালীর সংক্রমণ ও প্রদাহ, বিভিন্ন রোগ যেমন সিফিলিস, গনোরিয়া ইত্যাদি, বিভিন্ন ওষুধ, সার্জারি বা আঘাতজনিত কারণে স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হলে। এবার শুনুন মানসিক কারণ। দুশ্চিন্তা, মানসিক চাপ, ডিপ্রেশন, শারীরিক দুর্বলতা, সঠিক যৌন শিক্ষার অভাব, প্রি ম্যারাইটাল বা বিবাহ পূর্ব কাউন্সিলিং এর অভাব, সেক্স সম্পর্কে ভুল ধারণা, কম বয়সে সহবাস, অতিরিক্ত প্রত্যাশা, আগের ব্যর্থতা বারবার মনে করা, সেক্সুয়াল অ্যাবিউজ, সম্পর্ক অবনতি, দাম্পত্য কলহ, চাকরি, ব্যবসাজনিত কারণে দূরে থাকেন এবং অনেক দিন পর পর শারীরিক সম্পর্কের সুযোগ পান, মাদকাসক্ত, নেশাগ্রস্ত। সমাধান ও চিকিৎসা।
সঠিক রোগ নির্ণয় এবং সে অনুযায়ী চিকিৎসা ও কাউন্সেলিং গ্রহণের মাধ্যমে ৯.০ থেকে ৯.৫% ক্ষেত্রে দ্রুত বীর্যপাত রোগে আক্রান্ত পুরুষ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। তাই ভয় বা লজ্জা পেয়ে রোগ না লুকিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন।